বারাসাতে বঙ্গধ্বনি যাত্রায় হাজারো কর্মী সমর্থকদের নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল নেতৃত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ বছরের উন্নয়নের কাজের খতিয়ান লিফলেট সহকারে মানুষের মধ্যে পৌঁছে দিতেই বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়। আজ বঙ্গধ্বনি যাত্রার শেষ দিনে বারাসাতের চাপাডালি মোড় থেকে ডাকবাংলো মোড় হয়ে কলোনি মোড় পর্যন্ত বঙ্গধ্বনি যাত্রায় পা মেলালেন উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল নেতৃত্ব সহ হাজারো তৃণমূল কর্মী সমর্থক। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, উত্তর চব্বিশ পরগনা জেলার কোঅর্ডিনেটর তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নারায়ণ গোস্বামী, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, জেলার মুখপাত্র সুনীল মুখার্জি সহ জেলার একাধিক নেতৃত্ব।
গত এক মাস ধরে যে চলল প্রক্রিয়া, এক মাস দেড় মাস ধরে, তার শুভ সূচনা হয়েছিল যেদিন, আজকে তার সমাপ্তি, জেলার সমাপ্তি। গতকালকে প্রতিটি বিধানসভা কেন্দ্রে সমাপ্তি হয়ে গেছে, তেত্রিশটা বিধানসভা কেন্দ্রেই সমাপ্তি হয়েছে। আজকে জেলার মূল কার্যালয়, মানে জেলার হেডকোয়ার্টার থেকে বারাসাত থেকে বারাসাত, মানে চাপানালি থেকে কলোনি মোড়ে গিয়ে আমাদের শেষ হবে বঙ্গধ্বনি যাত্রা। দুয়ারে দুয়ারে সরকারের যে প্রোগ্রাম, তার একটা প্রতিফলিত হচ্ছে মানুষের কাছে, সেটা বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে আমরা জানাচ্ছি সাধারণ মানুষকে। তারই শুভ সূচনা আজকে চন্দ্রিমা ভট্টাচার্য, নির্মল ঘোষ, কেষ্ট ব্যানার্জি, নারায়ণ গোস্বামী, আমার সভা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর আঢ্য, উত্তম দাস, প্রশান্ত চৌধুরী, জেলার সবাই লিডাররা, সমস্ত স্তরের নেতারা, সুনীল মুখার্জি, অশ্বনী মুখার্জি সবাই এসছে। আমাদের আগামী কয়েক দু তারিখ থেকে আবার সমাধান আরম্ভ হবে, পাড়ায় পাড়ায় সমাধান আরম্ভ হবে, সূত্রপাত পাড়ায় পাড়ায় মানুষের কি সমস্যা রয়েছে, বাড়িতে কি সমস্যা রয়েছে, কোটা আমরা সলভ করতে পারি, সেই না আবার সমাধান আরম্ভ হবে। আজকের এটা সমাপ্তি হলে দু তারিখ থেকে আবার নতুন করে শুরু হবে তার।